সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
লুকানোর জায়গা নেই জেলেনস্কি সেনাদের রাশিয়ার হামলায় টালমাটাল ইউক্রেন। 24 ঘন্টায় সহস্রাধিক রুশ সেনা নিহত, দাবি ইউক্রেনের। বাংলাদেশ অনুপ্রবেশ জনজাতি অধ্যুষিত এলাকায় ব্যাপক প্রভাব ফেলেছে, বললেন অমিত শাহ। মুসলিমদের বিরুদ্ধে ঘৃণা ভাষণে অভিযুক্ত এবার হাইকোর্টের বিচারপতির আসনে। ইউকে ইউএস সংঘাত ও আঞ্চলিক অস্থিতিশীলতার ইন্ধন দিচ্ছে, বলছে চীন। ভূমিকম্পে তুরস্ক সিরিয়ায় 2.5 কোটি মানুষ ক্ষতিগ্রস্ত, বলছে WHO। এবং ধ্বংসস্তূপের নিচ থেকে একে পার্টির আদিয়ামান শহরের ডেপুটির মরদেহ উদ্ধার। দর্শক, ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ও বিজেপির সিনিয়র নেতা অমিত শাহ কথিত বাংলাদেশি অনুপ্রবেশ প্রসঙ্গে বলেছেন, ত্রিপুরায় বাংলাদেশি অনুপ্রবেশ ও জনজাতি অধ্যুষিত এলাকায় জনসংখ্যার আনুপাতিক হারে ব্যাপক প্রভাব ফেলেছে, এতে জনজাতিদের ক্ষতি হয়েছে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। লুকানোর জায়গা নেই জেলেনস্কি সেনাদের রাশিয়ার হামলায় টালমাটাল ইউক্রেন। দীর্ঘ 12 মাসব্যাপী যুদ্ধে রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে ইতিমধ্যে একটি পুরস্কার কবজা করে রেখেছে, যা ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি মরিয়াভাবে চান, ইউরোপীয় ইউনিয়নের ত্বরান্বিত সদস্যপদ। এর মধ্যেই রাশিয়া সামরিক বাহিনী নতুন করে আক্রমণ শুরু করেছে, যা শীঘ্রই পূর্ব ইউক্রেনীয় অঞ্চল দনবাসের আরও কিছু অঞ্চল অধিগ্রহণ করে নিতে পারে। রাশিয়া ক্রমবর্ধমান আক্রমণের প্রভাব অনুভূত হতে শুরু করেছে দনবাস থেকে শত শত মাইল দূরবর্তী পূর্বাঞ্চলের শহর ও গ্রামেও। ইউক্রেনের টালমাটাল পরিস্থিতি নিয়ে খুবই উদ্বিগ্ন দেশটির কর্মকর্তারা, কারণ রাশিয়া নতুন করে তার প্রায় 2 লাখ নতুন সৈন্যদের নামানোর আগেই ক্লান্ত ইউক্রেনীয় সৈন্যরা অভিযোগ করেছে যে তারা ইতিমধ্যে সংখ্যায় হ্রাস পেয়েছে এবং অস্ত্রের মজুদ কমে গেছে। ইউক্রেনের সেনারা বলেছে যে দনবাসের বাখমুত শহর খুব শীঘ্রই রাশিয়ান বাহিনীর নিয়ন্ত্রণে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ইউক্রেনের অন্যান্য স্থানেও রাশিয়ান বাহিনীর ছোট দলে অগ্রসর হচ্ছে। সমর বিশেষজ্ঞরা বলছেন যে তারা তাদের নিয়ন্ত্রণ হারানো অঞ্চলগুলি পুনরুদ্ধার করার চেষ্টা করবে, সেই সাথে দনবাসের সম্পূর্ণ নিয়ন্ত্রণ নেবে, যা রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মূল লক্ষ্য। সামরিক বিশেষজ্ঞরা বলেছেন যে রাশিয়ান বাহিনী সম্ভাব্যভাবে উত্তর থেকে এবং দক্ষিণ থেকে একটি থাবার মতো আবর্ত তৈরি করবে, যা পূর্ব এবং পশ্চিমে চলমান ইউক্রেনীয় সরবরাহগুলিকে বিচ্ছিন্ন করে দেবে। রাশিয়ার প্রচেষ্টাগুলি ইতিমধ্যে ইউক্রেনের সামরিক বাহিনীকে ব্যাপক চাপের মুখে ফেলেছে, যা প্রায় 12 মাসের ভারী লড়াইয়ের কারণে বিধ্বস্ত হয়ে পড়েছে। ইউক্রেনিয়ান সৈন্যরা বলছে যে তাদের যে ট্যাঙ্ক এবং কামান রয়েছে তা যথেষ্ট নয় এবং প্রতিপক্ষের তুলনায় তাদের অনেক কম গোলাবারুদ রয়েছে। এবং রাশিয়ান বাহিনী T-90 ট্যাঙ্কের মতো আরও অত্যাধুনিক অস্ত্র তৈরি করতে শুরু করেছে, যা আমেরিকার তৈরি জ্যাভলিনের মতো ট্যাঙ্ক বিধ্বংসী অস্ত্রের লক্ষ্য নির্ধারণ ব্যবস্থা শনাক্ত করতে সক্ষম প্রযুক্তিতে সজ্জিত এবং ইউক্রেনীয় সমরাস্ত্রের কার্যকারিতা সীমিত করে দেবে। পাবলো নামে 35 বছর বয়সী পদাতিক সৈনিক বলেন, আপনি তাদের খতম করেন এবং তারা আসতে থাকে এবং আসতেই থাকে, তারা অজস্র। রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনীয় বাহিনীর ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে হচ্ছে। দনবাসের একটি হাসপাতালে মর্গ ইউক্রেনীয় সৈন্যদের মৃতদেহ দিয়ে ভর্তি হয়ে গেছে। অন্য একটি হাসপাতালের করিডোরে আহত সৈন্যদের ভিড় করে লেগেই রয়েছে এবং প্রায় সারাদিন ধরে অ্যাম্বুলেন্স আসা যাওয়া করছে। নেভস্কের কাছে অবস্থিত অবস্থানরত কার্থেপিয়ান সিচ নামক ইউক্রেনের একটি স্বেচ্ছাসেবক দলের সৈন্যরা বলছে, সাম্প্রতিক সপ্তাহে তাদের দলের প্রায় ৩০ জন মারা গেছে এবং প্রায় প্রত্যেকেরই শারীরিকভাবে চরম আঘাত সহ্য করেছে। অবস্থা এতটাই সঙ্গীন যে রুসিন ছদ্মনামের একজন ইউক্রেনীয় সেনা বলছেন, এটা শীতকাল এবং অবস্থানগুলি উন্মুক্ত, লুকানোর কোনো জায়গা নেই। ২৪ ঘন্টা সহস্রাধিক রুশ সেনা নিহত, দাবি ইউক্রেনের। পশ্চিমা ট্যাঙ্কের মাধ্যমে রুশ সেনাদের বিরুদ্ধে অবস্থান ধরে রাখার প্রচেষ্টা চালাচ্ছে ইউক্রেন। বিগত ২৪ ঘন্টায় রাশিয়ার ১০৩০ জন সেনাকে হত্যার দাবি করেছে ইউক্রেন। রয়টার্স বলছে, ইউক্রেনের দাবি অস্বীকার করেছে রাশিয়া। উপরন্তু পাল্টা তারা বহু ইউক্রেনীয় সেনাকে হত্যার দাবি করেছে। স্বতন্ত্রভাবে এসব তথ্য সংবাদ মাধ্যম রয়টার্স যাচাই করতে পারেনি। যুদ্ধ পর্যবেক্ষণকারী যুক্তরাজ্য বলছে, ফ্রন্টলাইনে রাশিয়ার উল্লেখযোগ্য সফলতা নেই। ইউক্রেনের সেনাবাহিনীর তথ্য অনুসারে যুদ্ধে এখন পর্যন্ত ১,৩৩,১৯০ রুশ সেনার মৃত্যু হয়েছে। তাদের হিসাবে একদিনে ১,০৩০ রুশ সেনা নিহতের ঘটনা রেকর্ড। এছাড়া সর্বশেষ দুই দিনে ২৫ রুশ ট্যাঙ্ক ধ্বংসেরও দাবি করেছে কিয়েভ। রয়টার্স বলছে, উভয় পক্ষ নজিরবিহীন হতাহতের তথ্য জানাচ্ছে। তুষারবৃত পরীক্ষায় মারাত্মক লড়াই চলছে। তবে ফ্রন্টলাইনে রাশিয়া ইউক্রেনের বলার মতো অগ্রগতি নেই। ইউক্রেন যুদ্ধ আগামী ২৪শে ফেব্রুয়ারি দ্বিতীয় বর্ষে পদার্পণ করবে, যা একটি গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণ। মস্কো তাদের সামরিক পরিকল্পনা অর্জনের চেষ্টা অব্যাহত রেখেছে। অন্যদিকে পশ্চিমা ট্যাঙ্কের মাধ্যমে রুশ সেনাদের বিরুদ্ধে অবস্থান ধরে রাখার প্রচেষ্টা চালাচ্ছে ইউক্রেন। কিয়েভ দখলে ব্যর্থ হয়ে ইউক্রেনের ভূমি থেকে পিছু হটে ২০২২ সালের দ্বিতীয়ার্ধ থেকে যুদ্ধে শত হাজার সেনা ব্যবহার করেছে রাশিয়া। বাংলাদেশে অনুপ্রবেশ ও জনজাতি অধ্যুষিত এলাকায় ব্যাপক প্রভাব ফেলেছে, বললেন অমিত শাহ। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ও বিজেপির সিনিয়র নেতা অমিত শাহ কথিত বাংলাদেশি অনুপ্রবেশ প্রসঙ্গে বলেছেন, ত্রিপুরায় বাংলাদেশি অনুপ্রবেশ ও জনজাতি অধ্যুষিত এলাকায় জনসংখ্যার আনুপাতিক হারে ব্যাপক প্রভাব ফেলেছে। এতে জনজাতিদের ক্ষয় হয়েছে। সোমবার দক্ষিণ ত্রিপুরা জেলায় শান্তির বাজারে বিজয় সংকল্প সমাবেশে তিনি বামফ্রন্ট ও কংগ্রেসকে নিশানা করে বলেন, কিছু রাজনৈতিক দল বাংলাদেশে অনুপ্রবেশকারীদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করছে। একমাত্র বিজেপি ওই সমস্যার বিরুদ্ধে কড়া অবস্থান নিয়েছে। এই সময় তিনি অনুপ্রবেশ ঠেকাতে আসন্ন বিধানসভা নির্বাচনে বিজেপিকে ভোট দেওয়ার আবেদন জানান। এই প্রসঙ্গে ভারতের ছত্তিশগড়ের ডিএক্সআর ও রেডিও তেহরানের শ্রোতা আনন্দমোহন বাইন মঙ্গলবার এক প্রতিক্রিয়ায় বলেছেন, যেহেতু এখন ওখানে নির্বাচন হচ্ছে, সেজন্য আমার মনে হয় সে কোনো রাজনৈতিক দল হোক না কেন তাদের এই কথাটা বেশি করে বলা উচিত। বিশেষ করে যারা শাসন করছেন। আমরা কি প্রতিশ্রুতি দিয়েছিলাম, আমরা কি এ পর্যন্ত কতটা সেই প্রতিশ্রুতি পালন করেছি, কিন্তু তা হচ্ছে না। তিনি আরো বলেন, যে কোনো রাজ্যের লোক হোক না কেন তারা প্রথমেই দেখছে বেকারত্ব সবচেয়ে বড় সমস্যা, কিন্তু সেই বিষয়ে কম কথা বলছে শাসক দল। আমার মনে হয় এবার সত্যি ত্রিপুরা নির্বাচনটা একটু কঠিন হবে। এদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, ত্রিপুরা একসময় মাদক, মানব পাচার, বাংলাদেশে অনুপ্রবেশ, দুর্নীতি এবং আদিবাসীদের উপর অত্যাচারের জন্য পরিচিত ছিল। কিন্তু বিজেপি শাসনে সড়ক তৈরি করা হচ্ছে, মানুষ পানীয় জল খাচ্ছে, জৈব চাষ করা হচ্ছে এবং বিশেষ করে আদিবাসীরা তাদের অধিকার ভোগ করছে। বিজেপি নেতা অমিত শাহ আরও বলেন, কমিউনিস্ট পার্টির শাসনামলে রাজ্যে ৪,০০০ মানুষ নিহত হয়েছিল। এখন উন্নয়নের পথে এগোচ্ছে ত্রিপুরা। কংগ্রেস আপনাদেরকে অন্ধকার দিয়েছে, আমরা আপনাদেরকে অধিকার দিয়েছি। বিজেপি উত্তর পূর্ব ভারতের ৯,০০০-এর বেশি সন্ত্রাসীকে আত্মসমর্পণ করতে বাধ্য করেছে।
মুসলিমদের বিরুদ্ধে ঘৃণা ভাষণে অভিযুক্ত এবার হাইকোর্টের বিচারপতির আসনে। মাদ্রাস হাইকোর্টের অতিরিক্ত বিচারপতি হিসেবে শপথ নিলেন লেখনা চন্দ্রা ভিক্টোরিয়া গৌরী। তামিলনাড়ু বিজেপি মহিলা মোর্চার নেত্রী ভিক্টোরিয়া ছিলেন আইনজীবী। তাকে বিচারপতি করার বিরোধিতা করে জমা পড়েছিল পিটিশন। ভিক্টোরিয়া অতীতে মুসলিম ও খ্রিস্টানদের বিরুদ্ধে ঘৃণা ভাষণ দিয়েছিলেন, এ অভিযোগ জানিয়ে পিটিশনে প্রতিবাদ জানানো হয়েছিল, কিন্তু সেই মামলা খারিজ হয়ে গিয়েছে সুপ্রিম কোর্টে। তবে জানা যাচ্ছে, শুনানি চলাকালীনই বিচারপতি হিসেবে শপথ নিয়ে নেন গৌরী। মঙ্গলবার বিচারপতি সঞ্জীব খান্না ও ভূষণ রামকৃষ্ণ গাভাইয়ের বিশেষ বেঞ্চের তরফে জানিয়ে দেওয়া হয়েছে, আমরা এই পিটিশনকে গ্রাহ্য করছি না। সেই সঙ্গে বেঞ্চ জানিয়েছে, কলেজিয়ামের যে নির্দেশ তাকে অগ্রাহ্য করা তাদের পক্ষে সম্ভব নয়। বিচারপতি গাভাই বলেন, গৌরীর রাজনৈতিক মতাদর্শ তার বিচারপতির আসনে বসার ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি করতে পারে না, এমনকি তারও নির্দিষ্ট রাজনৈতিক মতাদর্শ রয়েছে বলে জানিয়ে দেন তিনি। তারই মন্তব্যের প্রতিবাদ করতে দেখা যায় বর্ষিয়ান আইনজীবী রাজু রামচন্দ্রনকে। তাকে বলতে শোনা যায়, রাজনৈতিক মতাদর্শ নিয়ে প্রশ্ন নয়, বিষয়টা ঘৃণা ভাষণ নিয়ে। সংবিধানের নিরিখে এই ধরনের ভাষণ একেবারেই অনৈতিক, সে কারণে তার শপথ নেওয়ার যোগ্যতা নেই। এর জবাবে বেঞ্চ জানিয়ে দেয়, আমরা মনে করছি না এখানে যোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন রয়েছে। দ্বিতীয়ত, আমরা কলেজিয়ামকে কোনো নির্দেশ দিতে পারি না। উল্লেখ্য, মাদ্রাস হাইকোর্টের ২১ জন বার সদস্য সুপ্রিম কোর্টের কলেজিয়াম ও দেশের প্রেসিডেন্টকে এই মর্মে আবেদন করেছিলেন যে রাজ্য হাইকোর্ট কলেজিয়ামের নির্দেশ মেনে যেন নেওয়া হয়, কিন্তু অবশেষে সব বিতর্কের শেষে মাদ্রাস হাইকোর্টের বিচারপতি হিসেবে শপথ নিলেন গৌরী। এইউকে ইউএস সংঘাত ও আঞ্চলিক অস্থিতিশীলতার ইন্ধন দিচ্ছে, বলছে চীন। অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্রের ত্রিপক্ষীয় নিরাপত্তা জোট AUK-US সামরিক সংঘাতের ইন্ধন এবং পারমাণবিক বিস্তারের ঝুঁকি তৈরি করছে বলে দাবি করেছেন চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাওনিং। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে একথা বলা হয়েছে বলে ANI জানিয়েছে। AUK-US এর কার্যক্রম সম্প্রসারণের ইঙ্গিত প্রসঙ্গে মাও বলেন, আমরা সবসময় বিশ্বাস করি যে যে কোনো আঞ্চলিক প্রক্রিয়া শান্তি ও উন্নয়নের ধারার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হওয়া উচিত। আঞ্চলিক দেশগুলোর মধ্যে আস্থা ও সহযোগিতার উপকারী হওয়া উচিত। সেই সঙ্গে কোনো থার্ড পার্টির সঙ্গে টার্গেট বা ক্ষতিকর হওয়া উচিত নয়। নিজেদের একটি ত্রিপক্ষীয় নিরাপত্তা অংশীদার বলা সত্ত্বেও AUK-US মূলত সামরিক সহযোগিতার নামে সামরিক সংঘর্ষে ইন্ধন যোগায়। তিনি আরও বলেন, এটা দৃশ্যত স্নায়ুযুদ্ধের ভাবনায় পরিচালিত হয়, অতিরিক্ত পারমাণবিক বিস্তারের ঝুঁকি তৈরি করে, এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে অস্ত্র প্রতিযোগিতাকে বাড়িয়ে তোলে এবং আঞ্চলিক শান্তি স্থিতিশীলতাকে ক্ষতিগ্রস্ত করে। বিষয়টি নিয়ে চীন গভীরভাবে উদ্বিগ্ন এবং দৃঢ়ভাবে এর বিরোধিতা করছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়াকে তাদের স্নায়ুযুদ্ধ ও জিরোসাম মানসিকতা পরিহার করার আহ্বান জানানো হয় বিবৃতিতে। আন্তর্জাতিক বাধ্যবাধকতাকে সম্মান করে আঞ্চলিক শান্তি স্থিতিশীলতার স্বার্থে AUK-US কে কাজ করার আহ্বান জানান চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। স্কাই অস্ট্রেলিয়া জানিয়েছে, ব্রিটেন ইন্দো প্যাসিফিকের নিরাপত্তা নিশ্চিত করতে নেটোর মতো একটি তদারকি সংস্থা গড়ার আহ্বান জানিয়েছে। যুক্তরাজ্যের ডিফেন্স সিলেক্ট কমিটির চেয়ারম্যান AUK-US এর সঙ্গে ভারত ও জাপানকে অন্তর্ভুক্ত করার পরামর্শ দিয়েছে। এর মধ্যে সংস্থাটি নিয়ে বিবৃতি নিয়ে দিল চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়। ২০২১ সালের সেপ্টেম্বরে এ নিয়ে বিস্তর কথা হয়েছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়ার ইন্দো প্যাসিফিকের জন্য AUK-US গঠনের ঘোষণা দেয়।
ভূমিকম্পে তুরস্ক সিরিয়ায় 2.5 কোটি মানুষ ক্ষতিগ্রস্ত, বলছে WHO। ভূমিকম্পে তুরস্ক সিরিয়ায় প্রায় 2.5 কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, এমনটাই অনুমান করছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO। সংস্থাটি বলেছে, তাদের হিসাব অনুযায়ী দুই দেশ মিলিয়ে 2 কোটি 30 লাখ মানুষ ভূমিকম্পের শিকার হয়েছে। এর মধ্যে প্রায় 10 লাখেরও বেশি শিশু। ভূমিকম্পে এরই মধ্যে তুরস্ক সিরিয়া সীমান্ত এলাকায় আঘাত আনা শক্তিশালী ভূমিকম্পে মৃতের সংখ্যা 5,000 ছাড়িয়েছে। আহত হয়েছেন 17,000-এর বেশি মানুষ। আহতদের চিকিৎসা সেবা দিতে হিমশিম অবস্থা হাসপাতালগুলোতে। এদিকে হতাহতের সংখ্যা 8 গুণ বাড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। ভূমিকম্পে তুরস্কের পাশাপাশি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে সিরিয়াও। হাজার হাজার ভবন মাটির সঙ্গে মিশে গেছে, যার নিচে চাপা পড়েছে অসংখ্য মানুষ। তাদের উদ্ধারে সোমবার সকাল থেকে নিরবচ্ছিন্ন অভিযান চালাচ্ছে। মঙ্গলবার 7 ফেব্রুয়ারি সেই অভিযান অব্যাহত রয়েছে। তুরস্কের 24,000-এর বেশি দুর্যোগ ও জরুরি কর্মকর্তা উদ্ধার কাজে যোগ দিয়েছে। তাদের সঙ্গে যোগ দিয়েছেন বেঁচে যাওয়া মানুষেরাও। তবে প্রচণ্ড বৈরী আবহাওয়া ও যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়ার কারণে বেশ বেগ পেতে হচ্ছে উদ্ধারকারীদের। সময় মতো বেঁচে থাকা মানুষের কাছে তারা পৌঁছাতে পারছেন না। এ কারণে মৃতের সংখ্যা বেড়ে যাচ্ছে। ইস্তাম্বুল থেকে আল জাজিরা জানিয়েছে, ক্ষতিগ্রস্ত অবকাঠামো বৈরী আবহাওয়ার কারণে উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে। ভূমিকম্পের ফলে রানওয়ে ক্ষতিগ্রস্ত হয় গাজিয়ানটেপ, হাতায়, আদানা ও কাহরামানমারাস বিমানবন্দরে বেসামরিক বিমান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। সেগুলো আক্ষরিক অর্থে ভেঙে গেছে, ফাটল ধরেছে। প্রধান সড়কগুলোরও একই অবস্থা, বিশেষ করে হাতায় গাজিয়ানটেপের মধ্যকার সড়কগুলো। খবরে আরও বলা হয়েছে, এই কারণে উদ্ধারকর্মীদের পক্ষে সেখানে পৌঁছানো ও এসব এলাকায় মানবিক ও চিকিৎসা সেবা দেওয়া কঠিন হয়ে উঠেছে। মালতো ও আদিমান শহরে ভারী তুষারপাত হয়েছে, যা এক সপ্তাহ অব্যাহত থাকবে বলে আশঙ্কা করা হচ্ছে। ধ্বংসস্তূপের নিচ থেকে একে পার্টির আদিয়ামান শহরের ডেপুটির মরদেহ উদ্ধার। তুরস্কের 10টি শহরে ভূমিকম্প পরবর্তী উদ্ধার কাজ চলছে পুরোদমে। স্বাস্থ্য মন্ত্রণালয় 851টি অ্যাম্বুলেন্স ও 232টি বিশেষ স্বাস্থ্য টিম আয়োজিত করেছে। কিছুক্ষণ আগে উদ্ধার কাজ চলাকালে এরদোয়ানের একে পার্টির আদিয়ামান শহরের ডেপুটি ইয়াকুব তাসের মরদেহ উদ্ধার করেছে কর্মীরা। তুরস্কের ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত আদিয়ামান শহরে একটি নয়তলা ভবন থেকে তার মরদেহ উদ্ধার করা হয়েছে। একই স্থান থেকে তার স্ত্রী ও নাতির মরদেহ উদ্ধার করা হয়েছে। ইয়াকুব তাস আদিয়ামান শহরে বিশিষ্ট ব্যবসায়ী এবং একে পার্টির 27তম গ্র্যান্ড ন্যাশনাল অ্যাসেম্বলির সদস্য হিসেবে দায়িত্বরত ছিলেন। তুরস্কের দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা আফাত বলেছে, সেখানে মোট 25,000-এরও বেশি কর্মী উদ্ধার কাজে নিয়োজিত আছে। ইস্তাম্বুল থেকে শুধু ভলান্টিয়ার কর্মী নিয়োগ রয়েছে 12,500। বলা হচ্ছে, এই ভূমিকম্প সরাসরি 1,30,50,000 মানুষের জীবনে বিপর্যয় বয়ে এনেছে। 5,775টি বহুতল ভবন ভেঙে পড়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।